আওয়ামী লীগের দোসর এই পাটোয়ারি বাড়ির হাজী শাহিন কামাল এদের আমাদেরকে চক্রান্ত করে ফাঁসাইছে।
হাজী শাহিন আহমেদ পাটোয়ারি ও আমাদেরকে চক্রান্ত করে ফাঁসাইছে এবং এর সঙ্গে যুক্ত আছে খৈম সাহেব।
এর সাথে যুক্ত খৈম সাহেব যুক্ত আছে, বাংলাদেশ সেনাবাহিনী, এই সেনাবাহিনী যুক্ত থেকে আমাদেরকে অস্ত্র দিয়ে রিকভারি দিয়ে আমাদেরকে হয়রানি করে অত্যাচার করেছে।
খৈম সাহেব নিজে যুক্ত আছে এর সঙ্গে। এর বিচার আমরা চাই। এই আওয়ামী লীগের সন্ত্রাসী হাজী শাহিন আহমেদ পাটোয়ারি নব্য বিএনপি শুরু করছে, সে খৈম সাহেবের সাথে মিলে আমাদেরকে এই মামলায় ফাঁসাইছে,
আওয়ামী লীগের সর্দারি হাজী শাহিন আমাদেরকে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদের এই অস্ত্রের মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হচ্ছে।
রাজবাড়ির জনগণের পাল্টা জবাব দিবে।
ইনশাল্লাহ এর পাল্টা জবাব দেবো। আমরা আসলাম সাহেব জিন্দাবাদ আছি, ভবিষ্যতেও থাকবো, মৃত্যুর আগ পর্যন্তও থাকবো, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত থাকবো। কিন্তু এই আওয়ামী লীগের দোসর যারা, তাদের বিচার এই বাংলার মাটিতে করতে হবে। খৈম সাহেবকে বলি, আপনি এই আওয়ামী লীগের দোসরকে নিয়ে আপনি যে সহযোগিতা করছেন, আপনি যা করছেন আপনার জবাব দিতে হবে।
আগামীকাল 10 তারিখের প্রোগ্রামে আপনি উঠবেন না, এর কঠোর হস্তে প্রতিবাদ করা হবে কালকে।